Hello student, welcome to my channel SDM history. তো বিগত অনেক দিন কেটে গেছে, এবারে আমি একটু দেরি করে ফেলেছি, তবুও তোমাদের সামনে এরপর থেকে রেগুলারলি আমি তোমাদের ভিডিও দিতে থাকব। এরপরের আমাদের উদ্দেশ্য হচ্ছে মিশন-"NET বা SET। সামনে যে ডিসেম্বরে NET এবং SET পরীক্ষা আসছে, তো তার জন্য যাতে তোমরা ফুলফিল প্রিপারেশনে আরও এগিয়ে যাও, সেই জন্যই আমি মোটামুটি তোমাদের ইতিহাসের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। আমাকে অতি অবশ্যই প্রায় 4-5টি বই ঘেঁটে এই প্রশ্নগুলো তৈরি করতে হচ্ছে এবং আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলেতে নতুন আছো, অতি অবশ্যই ভিডিওগুলো দেখো। দেখার পর তোমাদের যদি মনে হয় যে স্যারের অবশ্যই এটা মূল্যবান, তো সেই জন্যই তোমরা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আগে ভিডিওগুলো দেখো। তো আমি দেখেছি যেহেতু SET qualify করে আছি, সেই জন্য কোশ্চেন সম্পর্কে আমাদের যথেষ্টই নলেজ আমার আছে এবং সেই হিসেবেই আমি খেটে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি। একটু বলে রাখি, আমি 2023-এ SET qualify, 24-এ PhD admission qualify এবং 25 সালে এই অক্টোবরেতেই আমি মোটামুটি আর্মি স্কুলের PGT post graduate teacher AWES যে পরীক্ষা নিয়েছিল, তাতে আমি মোটামুটি স্কোর কার্ড খুব ভালো করেছি এবং কোয়ালিফাই করে আছি। তো সেই হিসেবে তোমাদের কোশ্চেন সম্পর্কে আমার মোটামুটি একটা ধারণা খুব ভালো ধরনেরই জন্মেছে, যাতে তোমরা সব SET বা NET-এতে, যদিও NET English ভার্সনে হবে কিন্তু কোশ্চেনগুলো আমি বাংলাতে দিচ্ছি, এই কারণে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা অতি অবশ্যই সেটে থাকে। দেখো, আজকে আমি যেখানে যে ভিডিওটা দিচ্ছি, মানে যে কন্টেন্টটা তৈরি করছি, এতে মোটামুটি খান 3-4 কোশ্চেন আছে যেগুলো সেটেতে পড়েছিল আমার সময়েও, এবং এইরকম লেভেলেরই কোশ্চেন হবে। তোমরা একটু দেখো, তোমাদের ভালো লাগবে। যাই হোক, কথা না বাড়িয়ে আমি এবারে শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। তার আগে বলে দিই, আমি মিশন-"NET বা SET 2025টা লিখতে অমিট করে গেছি, যেহেতু তৈরি হয়ে গেছে তার জন্য আর পারলাম না, সেই জন্য মিশন-"NET এবং SET দিয়ে আমি শুরু করেছি। তো আজকের প্রথম প্রশ্ন, ইংরেজি হিস্ট্রি শব্দটি কোন দেশীয় শব্দ হিস্টোরিয়া থেকে এসেছে? উত্তর গ্রিক দেশীয় শব্দ থেকে। কেমন? গ্রিক দেশীয় শব্দ হিস্টোরিয়া থেকে হিস্ট্রি কথাটি এসেছে। 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, হিস্টোরিয়া শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে অনুসন্ধান। 3 নম্বর প্রশ্ন, ইতিহাস শব্দের সর্বপ্রথম উল্লেখ কোন বেদে পাওয়া যায়? উত্তর হচ্ছে অথর্ববেদে। 4 নম্বর প্রশ্ন, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ইতিহাস হলো অতীত এবং বর্তমানের মধ্যে অনবরত কথোপকথন, এই উক্তিটি বিখ্যাত কোন ঐতিহাসিকের? উত্তর হচ্ছে E.H. কার। পরের প্রশ্ন, what is history এই গ্রন্থের লেখক কে? উত্তর হচ্ছে E.H. কারের। পরে history is a science, no less and no more, ইতিহাস হলো বিজ্ঞান, তার বেশি বা কম নয়, এই বিখ্যাত উক্তিটি কার? উত্তর JB বিউরি। পরের প্রশ্ন, ভারত নামটি কি থেকে এসেছে? উত্তর ভরত নামক একটি গোষ্ঠীর রাজা ভরতের নাম অনুসারে। পরের, কারা ভারতবর্ষকে ইন্তু বলতো? উত্তর চীনারা। পরের প্রশ্ন, ভরতবস কথাটা ভালো করে লক্ষ্য করে, ভ র ধ ব দন্তস্ব, ভরতবস কথাটি সর্বপ্রথম বর্ণনা আমরা কোথা থেকে পাই? উত্তর হাতিগুম্ফা শিলালিপি থেকে। তো এই প্রসঙ্গে একটু বলে রাখি, হাতিগুম্ফা শিলালিপি, এই হাতিগুম্ফা শিলালিপি এটি রচনা করেছিলেন অতি অবশ্যই মনে রাখবে উৎকলের রাজা খারবেল। খারবেল কেমন? এই খারবেল হাতিগুম্ফা লিপি। আর অতি অবশ্যই যে লিপিটা, খারবেল কোন ধর্মের লোক ছিলেন, এইটা যদি বলা যায় খারবেল কোন ধর্মের লোক ছিলেন, অতি অবশ্যই লিখতে হবে জৈন কিন্তু, কেমন? তিনি বৌদ্ধ ধর্মের নয়, জৈন ধর্মের লোক ছিলেন খারবেল। পরের প্রশ্ন, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থের লেখক কে? এই হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থের লেখক হচ্ছে জেমস মিল। তো জেমস মিল সম্পর্কে একটু বলে রাখি, জেমস মিল এই হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া যে গ্রন্থটি, সেই গ্রন্থটিকে তিনটি ভাগে ভাগ করেছিলেন, মানে যুগকে তিনটে ভাগে ভাগ করেছিলেন। একটি হচ্ছে হিন্দু যুগ, একটি হচ্ছে মুসলিম যুগ, আর একটা হচ্ছে ব্রিটিশ যুগ। অর্থাৎ তিনি প্রাচীন যুগকে হিন্দু যুগ বলেছেন, মধ্যযুগকে মুসলিম যুগ বলেছেন এবং আধুনিক যুগকে ব্রিটিশ যুগ বলে উল্লেখ করেছেন তার হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থেতে। কেমন? হিন্দু যুগ, মুসলিম যুগ এবং ব্রিটিশ যুগ, যেটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ, এই তিনটে যুগকে। পরের প্রশ্ন, বিশ্বের কোন সভ্যতায় সর্বপ্রথম তুলার উৎপাদন হয়েছিল? উত্তর মেহেরগড়, যেটা বালুচিস্তানে অবস্থিত। পরের প্রশ্ন, ভারতে কে সর্বপ্রথম হিন্দুইজম কথাটি ব্যবহার করেছিলেন? অতি অবশ্যই এর উত্তর হলো রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের জন্ম 1773, 1771, মতান্তরে 1773 খ্রিস্টাব্দে, কোথায় না হুগলি জেলার রাধানগর গ্রামে। কেমন? তো তিনি অতি অবশ্যই যেটা হচ্ছে আত্মীয় সভা, ব্রাহ্মসভা, ব্রাহ্ম সমাজ, এই তিনটি জিনিসের প্রতিষ্ঠাতা ছিলেন। তো আত্মীয় সভা গড়ে উঠেছিল 1815 খ্রিস্টাব্দে, 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভা, ঠিক আছে, 1828 খ্রিস্টাব্দে ব্রাহ্মসভা, আর 1830 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ, কেমন? এগুলো তিনি প্রতিষ্ঠা করেছিলেন। পরে হিন্দুস্তান কথাটির উল্লেখ আমরা কোথা থেকে পাই, মানে প্রথম কোথায় পাই যে হিন্দুস্তান নামটি? এর উত্তর হচ্ছে নকশ ই রুস্তাম নামক শিলালিপি, যেটি ইরান থেকে পাওয়া গেছে। পরের প্রশ্ন, ভারতবর্ষকে পৃথিবীর স্বর্গ কে বলেছেন? উত্তর আমির খসরু বলেছেন। পরে ঐতরেয় ব্রাহ্মণে ভারতীয় উপমহাদেশকে কয়টি ভাগে ভাগ করেছে ও কী কী? 5টি ভাগে। 1 মধ্যদেশ, 2 উত্তরাপথ, 3 প্রতীচ্য, 4 প্রাচ্য এবং 5 হচ্ছে দক্ষিণাপথ। তো পরের প্রশ্ন, কোন নদীকে মেলক সুতা বলা হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। যে নদীকে মেলক সুতা বলা হতো সেটা হচ্ছে নর্মদা নদীকে, মানে মেলক নামক পর্বত থেকে উৎপন্ন হয়েছিল বলে সেই জন্য একে মেলক সুতা বা মেলকের কন্যা বলা হয় নর্মদা নদীকে। কেমন? পরের প্রশ্ন, বেদের সংকলক কাকে বলা হয়? উত্তর কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবকে। পরের প্রশ্ন, প্রাণবিদ্যার কথা কোথায় আছে? উত্তর আরণ্যকে। পরে সবচেয়ে বড় উপনিষদ কোনটি? উত্তর বৃহদারণ্যক। পরে প্রশ্ন, সবচেয়ে ছোট উপনিষদ কোনটি? মান্ডুক্য। অ্যাকচুয়ালি NET এবং সেটের জন্যই এই কোশ্চেনগুলো এবং খুব ঘেঁটে আমাকে তৈরি করতে হয়েছে। দেখো, এইগুলো তোমাদের অবশ্যই না জানার মধ্যেও হতে পারে। মুঘল যুগে কোন সম্রাট 52টি উপনিষদ ফার্সিতে অনুবাদ করেছিলেন? উত্তর দারাশিকো। দেখো, এবারে SLSTতে 11-12-এ আমাদের পড়েছিল যে কোন মুঘল সম্রাট অতি অবশ্যই উপনিষদ অনুবাদ করেছিলেন। এই দেখো, এই উত্তরটা হচ্ছে দারাশিকো। পরে প্রশ্ন, কোন বেদকে ধনুর্বেদ বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন বেদকে ধনুর্বেদ বলে? যজুর্বেদকে। পরের প্রশ্ন, কোন বেদকে আয়ুর্বেদ বলে? উত্তর ঋগ্বেদকে আয়ুর্বেদ বলে। কোন বেদকে শিল্পবেদ বলে? উত্তর অথর্ববেদকে শিল্পবেদ বলে। আর কোন বেদকে গন্ধর্ববেদ বলে? উত্তর সামবেদকে গন্ধর্ববেদ বলে। যদি এটিকে গানের জন্য বিখ্যাত, সামবেদ থেকেই প্রথম গানের উৎপত্তি। পরের প্রশ্ন, কোন সূত্রে সংস্কারের কথা বলা আছে এবং সংস্কারের সংখ্যা কয়টি? তো এর উত্তর হচ্ছে গৃহ্যসূত্র। কেমন? গৃহ্যসূত্রতে সংস্কারের কথা বলা আছে আর সংস্কারের সংখ্যা হচ্ছে 16টি সংস্কারের কথা বলা হয়েছে। দেখো, আগের বারে SLSTতে সম্ভবত 23-24-এ সংস্কার, মোট সংস্কারের সংখ্যা কয়টি প্রশ্ন ছিল অবশ্যই, সেখানে উত্তরটা হচ্ছে এই 16টি। এটা খুব গুরুত্বপূর্ণ সংস্কারের কথা বলা হয়েছে। অ্যাকচুয়ালি সংস্কার সম্পর্কে একটু বলে রাখি, আমাদের শিশুর জন্ম থেকে মৃত্যু এবং বাবা মার বিবাহ, এই সমগ্র অংশটা মানে বাবা মার বিবাহ থেকে শুরু করে শিশুটির মৃত্যু পর্যন্ত যে পর্যায়ে, এটিকে মোট 16টি অংশে আমাদের জীবনের খণ্ডে বা অংশে ভাগ করা হয়েছিল এবং প্রত্যেকটি অংশকে এক একটা সংস্কার বলে। যেমন বিবাহটা একটা বন্ধন এবং সংস্কারের পর তারপরে অতি অবশ্যই আরও যে অপশানগুলো সেগুলো সব আছে। আমি মোটামুটি 16টা সংস্কার কী কী সেগুলো আমি একটা চ্যানেলে একটা কন্টেন্টে অতি অবশ্যই ভিডিও দিয়ে রেখেছি, দেখে নিও একটু, কেমন। তারপরে মোগল সম্রাট আকবরের আমলে কে রামায়ণের ফার্সি অনুবাদ করেছিলেন এবং সেই গ্রন্থের নাম কী ছিল? মোগল সম্রাট আকবরের সময়ে আব্দুল কাদির বোদাউনি, যিনি ছিলেন আকবরের সভাসদ এবং তিনি এই গ্রন্থের নাম দিয়েছিলেন রজমনামা। তাহলে অতি অবশ্যই রামায়ণ যেটা ফার্সিতে অনুবাদ করেছিল তার নাম রজমনামা, মনে রাখবে ভালো করে। পরের প্রশ্ন, সংস্কৃতে রামায়ণ রচনা করেছিলেন, সংস্কৃতে রামায়ণ কে রচনা করেছিলেন এবং তার কতগুলি কাণ্ড ছিল? কে এটা লিখতে ভুলে গেছি আমি। সংস্কৃতে রামায়ণ কে রচনা করেছিলেন এবং তার কতগুলি কাণ্ড ছিল? উত্তর মহামুনি বাল্মীকি। কেমন? মহামুনি বাল্মীকি সংস্কৃতে রামায়ণ রচনা করেছিলেন এবং এর কাণ্ডগুলি হচ্ছে অতি অবশ্যই সপ্তকাণ্ড, সাত কাণ্ড বলা হয়, হ্যাঁ, সাতটি কাণ্ড বলা হয়ে থাকে সপ্তকাণ্ড রামায়ণ। সেগুলো হচ্ছে এক নম্বর হচ্ছে আদি কাণ্ড, অযোধ্যা কাণ্ড, অরণ্যকাণ্ড, আদি অযোধ্যা অরণ্য, লঙ্কাকাণ্ড, সুন্দরকাণ্ড, কিষ্কিন্ধা কাণ্ড এবং উত্তরাকাণ্ড। দেখো 1 2 3 4 5 6 7, সাতটি কাণ্ডের কথা অতি অবশ্যই আছে। পরের প্রশ্ন, রামায়ণের বাংলা অনুবাদ কে করেছিলেন? তিনি বাংলার কোন সুলতানের পৃষ্ঠপোষক ছিলেন? উত্তর কৃত্তিবাস ওঝা বাংলায় রামায়ণ রচনা করেছিলেন অতি অবশ্যই সুমধুর সুরে এবং তিনি বাংলার সুলতান বরবক শাহের পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন। পরের প্রশ্ন, ভারতের কোন মহাকাব্যকে জয় সংহিতা বা জয়কাব্য বলে? এইটাও আমাদের 11-12-এ অতি অবশ্যই 2025-এ হয়ে গেল পরীক্ষা, সেখানেতে ছিল যে জয়কাব্য বা জয় সংহিতা কাকে বলে। উত্তর অবশ্যই মহাভারতকে, দারুণ জিনিস মনে রাখবে, মহাভারতে মোট অধ্যায়ের সংখ্যা ছিল 18টি। রামায়ণে যেমন 7টি কাণ্ড, সেরকম মহাভারতের যে পর্ব বা অধ্যায়ের সংখ্যা হচ্ছে 18টি ছিল। এইটাও মনে রাখবে, তোমাদেরকে জেনে রাখা ভালো আর কি। পরের প্রশ্ন, শকুন্তলা, সাবিত্রী, নল দময়ন্তীর কথা উল্লেখ আছে কোন মহাকাব্যে? উত্তর মহাভারতে। পরের প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতা বাংলায় অনুবাদ কে করেছিলেন এবং সেটির কি নাম দিয়েছিলেন? উত্তর মালাধর বসু। মালাধর বসু এবং তার নাম দিয়েছিল শ্রীকৃষ্ণ বিজয়। পরে পুরাণের রচয়িতা কারা? অতি অবশ্যই মনে রাখবে, এটা খুব কঠিন প্রশ্ন এবং মনে রাখতে হবে। পুরাণের রচয়িতা কারা? না লোমহর্ষ এবং তার পুত্র উগ্রশ্রবা। পরে পুরাণে কাদের অন্ধভৃত্য বলা হয়েছে? এটা আমাদের SLST-তে 25-এ পড়েছিল, তো সেই জন্যই সেটে বা নেটে তো অতি অবশ্যই তোমরা মনে রাখতে পারো যে পুরাণে কাদের অন্ধভৃত্য বলা হতো। এর উত্তর হচ্ছে সাতবাহনদের। পরে পরের প্রশ্ন, রাধার বিস্তারিত বর্ণনা কোন পুরাণে আছে? অতি অবশ্যই মনে রাখবে ব্রহ্ম বৈবর্ত পুরাণে। ব্রহ্ম বৈবর্ত পুরাণেতে রাধার বিস্তারিত বর্ণনা আছে। পরের প্রশ্ন, কোন পুরাণে পশু চিকিৎসার কথা প্রথম জানতে পারি আমরা? সেটা হচ্ছে গরুড় পুরাণ। কেমন? গরুড় পুরাণ থেকে আমরা জানতে পারি। পরের প্রশ্ন, সর্বপ্রথম কোন পুরাণে জ্যোতিষবিদ্যার কথা পাই? উত্তর বিষ্ণু পুরাণ থেকে আমরা প্রথম জ্যোতিষ বিদ্যার কথা জানতে পারি। পরের প্রশ্ন, মোট মনুর সংখ্যা কত? তো অতি অবশ্যই মনে রাখবে মোট মনুর সংখ্যা হচ্ছে 14টি। এখন বলা হবে যে মনুকে, মনু আমাদের হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে পৃথিবীতে প্রথম পুরুষ হয়েছে, তার অতি অবশ্যই সময়কার তিনি অনেক অনেক কিছু জিনিস রচনা করেছিলেন এবং তিনি বিখ্যাত পণ্ডিতও ছিলেন। পরে প্রশ্ন, সংহিতা অনুসারে মনুস্ত্রীর সংখ্যা কত? উত্তর 10 জন। সংহিতা অনুসারে মনুস্ত্রীর সংখ্যা হচ্ছে 10 জন। মনুর থেকে কোন কোন বংশের সৃষ্টি? অতি অবশ্যই মনে রাখবে মনু থেকে যে বংশগুলির সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে সূর্যবংশ আর একটা হচ্ছে চন্দ্রবংশ। কেমন? মনুর থেকে সৃষ্টি বংশ হচ্ছে সূর্যবংশ এবং চন্দ্রবংশ। পরের প্রশ্ন, সূর্যবংশ প্রথম কে কোথায় প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর মনুর পুত্র ইক্ষ্বাকু অযোধ্যাতে প্রথম সূর্যবংশ প্রতিষ্ঠা করেছিলেন। পরের প্রশ্ন, কে কোথায় প্রথম চন্দ্রবংশের প্রতিষ্ঠা করেন? উত্তর মনুর কন্যা ইলা। ইলা প্রতিষ্ঠা করেছিলেন অতি অবশ্যই চন্দ্রবংশ। তিনি কোথায় করেছিলেন না প্রতিষ্ঠানপুরে। সে প্রতিষ্ঠানপুরটা কি কোথায় না বর্তমানে প্রয়াগের কাছে ঝাঁসিতে। তো প্রসঙ্গত বলে রাখি, এই প্রয়াগেতেই এবছর আমি মোটামুটি অক্টোবর মাসে বেড়াতে গিয়েছিলাম, 17 দিনের ট্যুর ছিল। তো এখানেতে এই প্রয়াগরাজে যেখানেতে মহাকুম্ভটা ঘটেছে না, তো এই যে দীর্ঘদিন ধরে যে মহাকুম্ভ ঘটনা ঘটলো সেখানে আমি চাক্ষুষ করে এলাম আর কি। সমুদ্র নদীর মাঝে যেখানেতে ত্রিবেণী, গঙ্গা, যমুনা আর সরস্বতী এই তিনটি নদীর মিলনস্থল, সেখানে যে আমরা নৌকোতে করে বজরাতে যেয়ে চান করেছি। তো যাই হোক, ঠান্ডাও লেগে গিয়েছিলো এই জায়গা আর কি প্রয়াগে। পরের প্রশ্ন, প্রজারা রাজাকে রাজস্ব দেয় কারণ তিনি তাদের নিরাপত্তা প্রদান করেন। এটি কোন স্মৃতি গ্রন্থে বলা আছে? এরকমই কোশ্চেন কিন্তু লাইন তুলে দিয়ে দিচ্ছে সেটাতে অতি অবশ্যই, সেই জন্য খেয়াল রাখবে। এর উত্তর হচ্ছে নারদ স্মৃতি গ্রন্থতে। কেমন? নারদ স্মৃতি গ্রন্থে। পরে, জমির রাষ্ট্রীয় মালিকানার কথা আমরা কোন স্মৃতি থেকে জানতে পারি? উত্তর কাত্যায়ন স্মৃতি থেকে জানতে পারি। পরে, সতী প্রথার প্রথম উল্লেখ আমরা কোন স্মৃতিগ্রন্থ থেকে জানতে পারি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিষ্ণু স্মৃতি থেকে। পরে প্রশ্ন, এটা খুব মজার প্রশ্ন, অতি অবশ্যই তোমরা একটু পড়ে নাও। পুত্রের জন্মের সঙ্গে সঙ্গে পিতার সম্পত্তিতে পুত্রের অধিকার বিবেচিত করা হয়, অর্থাৎ পিতার জীবদ্দশায় তার কাছ থেকে সম্পত্তি ভাগ করে নেওয়ার অধিকার ছেলেদের আছে। এটি কে কোন গ্রন্থে উল্লেখ করেছেন? উত্তর বিজ্ঞানেশ্বর তার মিতাক্ষরা গ্রন্থে। এখানটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লাইনটাও মনে রাখতে হবে, আর অতি অবশ্যই কোন গ্রন্থ থেকে এবং কার রচনা সেইটাও মনে রাখতে হবে, বিজ্ঞানেশ্বরের মিতাক্ষরা গ্রন্থ থেকে। কেমন? পরের প্রশ্ন দেখো 45 নম্বর, পিতার মৃত্যুর পর তার পুত্ররা সম্পত্তির অংশ পাবে, কে কোন গ্রন্থে এটি উল্লেখ করেছেন? দেখো প্রথমেরটা যা ছিল তার উল্টো হচ্ছে এইটা, ছেলে জন্মের পর বাবার সম্পত্তি ভাগ পাবে, আর তার উল্টো হচ্ছে পিতার মৃত্যুর পর, মানে বাবা মারা গেলে তার সম্পত্তি ছেলেরা পাবে। তো এইটার উল্লেখ আছে জীমূতবাহন তার দায়ভাগ গ্রন্থে বলেছেন। কেমন? এই উত্তরটা এরও দেখে রাখো, জীমূতবাহন তার দায়ভাগ গ্রন্থে বলেছেন যে পিতার মৃত্যুর পর পুত্র বা কন্যারা তার সম্পত্তির ভাগ পাবে। পরের প্রশ্ন, কোন পিটকে বৌদ্ধ ধর্মের দার্শনিক তত্ত্বের কথা উল্লেখ করা হয়েছে? উত্তর অভিধম্ম পিটকে। পরের প্রশ্ন, বৌদ্ধ ধর্মের সবথেকে বড় এবং সর্বোচ্চ পিটক কোনটি? দেখো এই কোশ্চেনটা খুবই কঠিন। বৌদ্ধ ধর্মের সবথেকে বড় এবং সর্বোচ্চ পিটক সেটা হচ্ছে সুত্ত পিটক। কেমন? পরের প্রশ্ন, গৌতম বুদ্ধ শেষ উপদেশ দিয়েছিলেন কুশীনগরেতে, তার কোন শিষ্যকে? উত্তর সুভদ্রকে। তো সুভদ্র ছিল তার শেষ একমাত্র শিষ্য যাকে তিনি সর্বশেষে উপদেশটা দিয়েছিলেন। পরের প্রশ্ন 49 নম্বরে, ষোড়শ মহাজনপদের কথা আমরা জানতে পারি কোন বৌদ্ধ গ্রন্থ থেকে? তো ষোড়শ মহাজনপদ যেটা হচ্ছে 16টি মহাজনপদের উৎপত্তি, এই ষোড়শ মহাজনপদ 16টি মহাজনপদের যে উৎপত্তি সেটা আমরা জানতে পারি অতি অবশ্যই যে গ্রন্থ থেকে, সেটা হচ্ছে অঙ্গুত্তর নিকায়। তো এই 16টা মহাজনপদ হচ্ছে কাশী, কোশল, অঙ্গ, মগধ, বিজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অসমক, অবন্তী, গান্ধার, কম্বোজ। কেমন? এই 16টি মহাজনপদ অতি অবশ্যই এই উৎপত্তির কথা, মানে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে এইগুলি আমরা জানতে পারি অতি অবশ্যই অঙ্গুত্তর নিকায় যে বৌদ্ধ গ্রন্থ তা থেকে। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন আজকের, রাজতন্ত্র, রাজ্য ও রাজার উৎপত্তি তত্ত্ব আমরা পাই কোথা থেকে? তো এর উত্তর হচ্ছে অবশ্যই দীর্ঘ নিকায়। তো অনেকে বলতে পারে যে কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে, কিন্তু কৌটিল্যের অর্থশাস্ত্রের আরও আগে অতি অবশ্যই এই বৌদ্ধ এবং জৈন গ্রন্থেতে প্রথম রাজতন্ত্র, রাজ্য বা রাজার উৎপত্তির যে কাহিনী সেটা উল্লেখ করা আছে। কিন্তু কৌটিল্য অর্থশাস্ত্রে যেটা বলছে একজন রাজার কি কর্তব্য, কর্ণ, সেইগুলো সেখানে বলা আছে। তো যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকা বেল আইকন দিয়ে দিতে পারো, কারণ খুব শীঘ্রই আমি এরপরে তোমাদের NET এবং SET-এর ভিডিও বাংলা ভার্সনে আমি নিয়ে হাজির হব। ওকে, আজ এই পর্যন্ত। তো যদি তোমাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই করতে পারো।